মুসলমান ছেলেরা বলছে আও ম্যাও কে তাকাবি তাকাও, এখন আমি তোদের সরকারি ভাবি, অসুবিধা কিছু নাই, তোর ভাই আছে কেরালায়, যত পারবি তোরা ঘুরে ঘুরে আমার দিকে তাকা। চলছে না, চলছে না কি গো? এখন মৌলবীকে দেখে মাথায় কাপড় দিছে, হ্যাঁ ঠিক না? দেখেন একজন মহিলা কি করে জানেন, জালসা শুনে বাড়ি গেছে, বাড়িতে গেছে, পিটি গেছে, পিটি রে এতদিন যা হলো হলো, এখন পর্দা করতে হবে, আর মৌলবীদের জ্বালা থাকা গেল না। হ্যাঁ, তো বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে বলছে বিটু চল গোসল করে এসে পুকুরে। তো গোসল করতে গেছে, তো গোসল করতে পিটিকে বলছে পিটি এক কাজ কর, তুই উপরে দাঁড়া, আমি নিচে গোসলটা করি, কেউ যদি আসে তো একটু গলা খাকাটি দিস, হাত পায়ে কাপড় কেমন থাকবে না থাকবে একটু গলা খাকাটা দিস। তো ঠিক আছে তাই হবে। যখন বাবা যে কথা বলা, বলার পরে বিটি আছে পুকুরের উপরে আর মা করছে গোসল পুকুরে। কিছুক্ষণ পর বলছে বিটি বলছে যে মা, বলে একজন আসছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। ওটা আমার তো চাচা হচ্ছে, তো কর কথা বলেছি। হয়ে গেল একটা। আবার কিছুক্ষণ পর, ও ঠিক আছে মা তাহলে। আবার কিছুক্ষণ মা আর একজন আসছে, বলে কে? বলে ওই পাড়ার আব্দুর রহমান। যাই তোর একটা খালা তো ভাই, তোর ওর কথা বলেছি যে শুধু বারবার ডিস্টার্ব করছিস। ও মা ঠিক আছে তাহলে। আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন আসছে, বলে কে? বলছে মা গো মসজিদের ইমাম সাহেব। অমনি বাবাজি এমন ভাবে আপনার মাথাতে কাপড় দিয়েছে মনে হচ্ছে চার কলিবার পিরানি এসেছে এভাবে। মৌলভী সাহেব মৌলভী সাহেব আসছে বলে এরকম পর্দা করেছে, ঠিক না? এইরকম ভাবে পর্দা করেছে মনে হচ্ছে চার করিবার পিরানি পিরানি। ওগো মা জাননী, একটা মৌলবীকে দেখার পর যেমন তুমি পর্দা করেছো মা, শুধু মৌলবীর কাছে পর্দা করা নয়, মৌলবীর কাছে তুমি তুমি যেমন পর্দা করেছো, পর পুরুষের কাছে ওই রকম পর্দা করো। তুমি জালসাতে এসে পর্দা করছো, মেলাতে পর্দা নয়, ঘাটে পর্দা নয়, রাস্তাতে পর্দা নয়, শহরে পর্দা নয়, মেলাতে পর্দা নয়। আল্লাহ বলতেছে এই পর্দা তোমারও দাম নাই। কি গো আছে? জি, পর্দা যদি করতে হয় ও মা খালা, পর্দা যদি করতে হয় জালসা তো করো, পর্দা যদি করতে হয় বাড়িতে করো, পর্দা যদি করতে হয় রাস্তাতে করো, পর্দা যদি করতে হয় শহরে করো, পর্দা যদি করতে হয় মেলাতে করো, পর্দা যদি করতে হয় ঘাটও করো, পর্দা যদি করতে হয় নিজের বড় ভাসুরের সামনেও পর্দা করো। ও গো মা জননী, ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন মাথার চুল গলো বাবা পর পুরুষকে দেখাতেন না।
ওগো মা খালা, মহিলাদের মাথার চুলে এত দাম, এত দাম, যদি বর্ণনা করা যায়, মহিলাদের চুলের বর্ণনা করা যায়। এখন মহিলারা বাবাজি মাথার চুল কাটতেছে, বুঝে কি হয়েছে? একজন মহিলা আমাকে ফোন করে বলছে, হুজুর মহিলাদের মাথার চুল কাটা যাবে না। কি বলে, কেন কাটবো? বলছে চুলের আগাল ফাটে গেছে। কি ফেটেছে? আগাল ফাটো আর গোড়ায় ফাটুক রে মা, চুল কাটা চলবে না। যেই মহিলারা বাবাজি মুসলমান ভাইরা, কোন মহিলা যদি মাথার চুল কাটে, ওই মহিলা জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। ওগো মা জননীরা, মাথার চুল কাটবেন না, মাথার চুল কাউকে দেখাবেন না। যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন কোন পুরুষে মাথার চুল দেখতে পায় না, এরই নাম ছিল খাতুনে জান্নাত। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যাই হোক বেরাদার ইসলাম চলুন এদিকে। বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে বিবি গো চাদর দিয়ে গেছে। বলে স্বামী গো, বলে টাকা নাই। বলে নাই, টাকা দিয়ে তো আমি সবজি এবং আটা নিয়ে এসেছি। ওগো স্বামী আমার, যখন টাকা হবে ওই ইহুদিটাকে টাকা বেতন দিয়ে দেও। বাবা যে মুসলমান ভাইরাও, ইহুদি আর ইহুদির বিবি সকাল বেলাতে আমার নবী মুস্তাফার কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। ইহুদি আর ইহুদির বিবি বলতেছে, নবী গো আমাদেরকে জলদি করে কলমাটা পড়িয়ে নেন। আমার নবী বলছে, গো ইহুদি হঠাৎ করে কলমা পড়ার কথা বলতেছে কেন বলো না? ইহুদি বলছে, নবী গো আপনার বিটি খাতুনে জান্নাতের চাদর আমার বাড়িতে কিনে নিয়ে গেছিলাম, নবী গো অন্ধকার ঘরে রেখেছি, অন্ধকার ঘরকে আলোময় করে দিয়েছে। নবী গো বিশ্বাস হয়ে গেছে, আপনার বিটি ফাতেমার চাদরে যদি এত নূর হতে পারে, নবী গো আপনি কতই না নূর হবেন। আল্লাহু আকবার, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ, জোরকন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরা, এই সূরা মানিকেরাও যখন বেরাদার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদিকে স্বামী স্ত্রীর কথা চলতেছে, এদিকে বেরাদার ইসলাম মাদা সামানিকেরা বাবা ইহুদি আর ইহুদির বিবি বলছে, নবী গো কলমা পড়া নিন। আমার নবী বলছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোরে বলেন। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? আসতো বেশে হাজারতে বেলালের মধুর আজান, আসতো বেশে হাজারতে বেলালের মধুর আজান, যে আজান ইয়াত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? তিনি কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ। জোরে বলেন। তিনি কতই আলোচনায় থাকতাম আমি আদম, তিনি কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোরে বলেন বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে মাগো এই জীবনে শোনার আপনাদেরকে তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আপনি চাদর বিক্রি করে সবজি এবং আটা নিয়ে এসেছেন, আল্লাহর কাছে আমরা দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ গো আমাদের অন্তরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরো বাড়িয়ে দাও। জোরে বলেন আল্লাহ। যখন বাবা এই কথা বলতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কারেন্টের মতো দোয়া কবুল করতেন, জোরে বলেন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি স্বামীর ঘর সংসার করে, কোনো ঝামেলা নাই, কোনো ঝঞ্ঝন নাই, কোন রকমের বাবা বাধা বিবাদ নাই। বাবাজি মুসলমান বেরো মানে কেরো। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলছে, স্বামী গো, আপনি মদিনার বাজারে কাজে যাবেন, কাজে যাওয়ার পরে টাকা পেয়ে কিছুটা জব কিনে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে বাড়িতে আমি যাতায়াতে পিছব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে যাওয়ার পরে বিরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম বাবা আপনার জব কিনে নিয়ে আসলেন। জব নিয়ে আসার পরে বাবাজি খাতুনে জান্নাতকে বলে, গো বিবি খাতুনে জান্নাত, তুমি যেটা বলেছ সেটাই আমি করেছি, জলদি করে নাও, জব নিয়ে নাও। সেগুলাকে বাবাজি ভালো করে সুন্দর করে ভাজা করা হলো। ভাজাই করার পরে বাবাজি যাতায়াতে আপনার পিছে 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 বাবা খাতুনে জান্নাতের হাতে ফুসা পড়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা মদিনার বাজার থেকে আপনার বাড়ি এসেছে। আসার পরে বেরাদার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, স্বামী গো, চলুন একটু ঠান্ডা পানি পান করুন এবং কিছুটা আপনি জবের আটা দিয়ে একটু ছাতুটা খেয়ে নিন। ওগো আমার স্বামী, ও স্বামী আমার পেটটা ঠান্ডা হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা খাতুনে জান্নাতের হাত কেন দেখেছে, হাতে যেন বাবা ফুসা পড়ে গেছে। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমার কাছে একটাই আবেদন করব। বলে কি আবেদন? আবেদন হলো এটাই, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, আবেদন হলো এটাই। বলে কি আবেদন? বলে তোমার হাতে তো ফুসা পড়ে গেছে, জলদি করে হাতটা আমার কাছে আগায়া দিয়া, আগায়া দেওয়ার পরে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার হাতটাকে নিয়ে একটু হাতে চুমা দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলতেছে, বলো গো বিবি খাতুনে জান্নাত, তবে শোনো না, তোমার আব্বা জানের কাছে একটা গোলাম নিয়ে এসো, আর নিয়ে আসার পরে তোমাকে আর কাজ করতে হবে না, তোমার কাছে আরাম মিলবে। খাতুনে জান্নাত বলছে, স্বামী গো, তবে একটা কথা আপনি শুনুন, আমি যে যাব আমার আব্বা জানের কাছে গোলাম আনতে গো স্বামী, আপনি আমাকে যাওয়ার কি অর্ডার দিচ্ছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, স্বামী গো, বিবি গো, যাও, তোমাকে আমি ছুটি দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পর্দার আড়ালে বাবা এক পা দুপা করে আমার নবী মুস্তাফার কাছে বাবা যেমন পৌঁছেছে, আমার নবী মুস্তাফা যখনই আপনার খাতুন জান্নাতকে দেখেছে, বাবাজি আমার নবী মুস্তাফা দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফার মাথার পাগড়ি মুবারকটা খোলে খাতুনে জান্নাতকে বসতে দিলেন। বসতে দেওয়ার পরে বাবাজি সমস্ত সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনি খাতুনে জান্নাতকে মাথার পাগড়ি খুলে কেন আপনি বসতে দিয়েছেন? আমার নবী বলছে, গো সাহাবীরা, আমার বিটি ফাতেমা সমস্ত নারীদের সরদার, তারই জন্য আমি বসতে দিয়েছি, তারই জন্য বসতে দিয়েছি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা যে এই কথা বলাও, বলার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা জান গো, আপনার সঙ্গে দুটো পার্সোনাল কথা ছিল। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো বিটি ফাতেমা, আমার কাছে অনেক সাহাবীরা বসে আছে, তুমি এখন বাড়ি চলে যাও, বাড়িতে যাওয়ার পরে আমি এক সময়তে তোমার সঙ্গে দেখা করে নেব। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন, বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে সন্ধ্যাবেলাতে আমার নবী মুস্তাফা এক পা দুপা করে খাতুন জান্নাতের বাড়িতে গেছেন। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতেছেন আমার আব্বা জান আসতেছে। যখন বাবা আব্বা জান আসতেছে বলে দেখেছেন খাতুন জান্নাতের শরীর মুবারক থেকে চাদর খুলে নবী মুস্তাফাকে বসতে দিয়েছে। আর এরা বলছে নবীর প্রতি ক্যাম করা যাবে না। ক্যাম মানে কি গো? ক্যাম ক্যাম মানে কি? ক্যাম ক্যাম মানে হচ্ছে দাঁড়ানো। তো খাতুনে জান্নাত নিজের আব্বা জানকে দেখে দাঁড়িয়ে গেছিলেন, আর দাঁড়ানোই মানে হলো ক্যাম। আজ ওয়াহাবি দেওবন্দি লামাজাবি এরা বলতেছে নবীর প্রতি ক্যাম করা চলবে না। আরে বোকা, নবীর প্রতি যদি ক্যাম করা নাই চলে তাহলে পরে তুই একটু ভাব, তুই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিস, দাঁড়ানো তো মানে ক্যাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে কাল থেকে বসে নামাজ পড়িস নাকি গো? কাল থেকে তাহলে বসে নামাজ পড়বি? দাঁড়ানো মানে হলো ক্যাম। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাজি নবীর প্রতি সালাতু সালাম পড়ি কি, ইয়া নবী সালাম আলাইকা পড়ি কি পড়ি না? আমরা গান গাই না, আমরা ঢোল বাজনা বাজাই। আরে বোকা কাহিকার লোকেরা বলে যে নবীর প্রতি ক্যাম করে। এই বোকা, এক পৃষ্ঠা পড়ে না দু পৃষ্ঠা পড়ালাই আর তুই বলছিস নবীর প্রতি ক্যাম করা চলবে না মানে? বাবা যে সোনা মানিকেরা, যেই নবীর প্রতি ক্যাম করেছে হযরত আবু বকর সিদ্দিক, জোরে বলে, যে নবীর প্রতি ক্যাম করেছে হযরত উমর ফারুক, যে নবীর প্রতি ক্যাম করেছে হযরত উসমান গনি, যে নবীর প্রতি ক্যাম করেছে বেরাদার ইসলাম হযরত আলী, যে নবীর প্রতি ক্যাম করেছে হযরত উসমান যুন্নুরাইন, জোরে বলে। আর এই বোকারা চার পাতা বাংলা পড়ে এসে বলছে যে নবীর প্রতি ক্যাম করা যাবে না, দুরূদ করা যাবে না, মিলাদ করা যাবে না। বাবাজি এরা হচ্ছে পাক্কা ইহুদিদের দালাল, বুঝতে পেরেছেন না? দেখেছেন বড় বড় দাড়ি আছে না? বড় বড় দাড়ি, হ্যাঁ, আর যার যত বড় দাড়ি ও হচ্ছে শয়তানের বদহাড়ি। দেখা যাচ্ছে সুফিগিরি, কিন্তু বাবা যে মুসলমান এরা হচ্ছে শয়তানের দল। জি মুসলমান সোনা মানিকেরা, তা আপনাদেরকে বলতে চাই যে আহলে সুন্নাতুল জামাতের ভিতরে পাবন্দি থাকুন, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতে, জোরে বলো সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, আপনাদেরকে আমি বলেছিলাম ইবলিস শয়তান সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। কত বললাম? সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। তো সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল, তার ইবাদত সব বরবাদ হয়ে গেছে।
বরবাদ হয়নি? হয়নি, হয়ে গেছে। কেন? নবীকে সম্মান দেয়নি বলে। আদমকে তাজিম সেজদা করতে বলেছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলতেছে এই আজাজিল, আদমকে তাজিমে সেজদা করো। বাবাজি সমস্ত ফারিস্তাকে আল্লাহ হুকুম করেছিলেন, সমস্ত ফারিস্তা আদমকে সেজদা করেছিল, তাজিমে সেজদা ইবলিস করলো না। আল্লাহ বলে কাফের হলি, শয়তান হলি। ইবলিস বলছে আল্লাহ সাড়ে ছয়শো কোটি বছর আপনার যে ইবাদত করেছি, ইবাদতের কি হবে? আল্লাহ বলছে তোর ইবাদত তো সব বরবাদ, ইবাদত বরবাদ। কেন? আদমকে তাজিমি সেজদা করলি না মানে আমার নবীকে সম্মান করলি না। আর নবীকে সম্মান যে না করবে তার নমাজ রোজা সবকিছু বেকার। ওয়াহাবিরা নবীকে সম্মান করে না, করে দেওবন্দিরা নবীকে সম্মান করে না, লামাযাবিরা নবীকে সম্মান করে না। আরে নবীর প্রতি দুরূদ ক্যাম্প পড়াকে সম্মানীয় ব্যক্তি বলে, জোরে বলে। আরে শুধু নামাজ পড়লে জান্নাতি হওয়া যায় না, মুখে দাড়ি রাখলে জান্নাতি হওয়া যায় না, মাথা টুপি থাকলে জান্নাতি হওয়া যায় না। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, এই দেখেন বেরাদার, আপনাদেরকে বলতে চাই, এই দেখেন কিছুদিন আগে ডিসেম্বর মাসের আপনার এক তারিখে জলসা করতে গেছিলাম আপনার গঙ্গারামপুরে। ওই জায়গাতে দুরুদ ক্যাম্প খুব ঝামেলা শুরু। আমি ওখানে চ্যালেঞ্জ ঘোষণা করেছিলাম যে বলো শোনো, তোমরা যদি হাদিস ও কোরআন থেকে যদি ক্যাম্প পড়াকে, দেওবন্দির ওয়াহাবিরা বলছে ক্যাম্প পড়াকে যদি দেখাতে পারো তো তাদের জন্য বাহাসে বসবো। আমি বাবাজি চ্যালেঞ্জটাকে তার মানলাম, বলে শোনো তুমি যদি দেখাতে পারো, আমি এবার বলছি তুমি যদি দেখাতে পারো যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম্প করা চলবে না, ফাতিহা করা যাবে না, মিলাদ করা যাবে না, চল্লিশা করা যাবে না, কুল খতম করা যাবে না, যদি তুমি এগুলা বলতে পারো, যদি দেখাতে পারো নাই, তোমাকে এক লাখ টাকা আমি পুরস্কার দেব। যদি পারো, বাপের বেটা বাপ যদি হও, চ্যালেঞ্জ গ্রহণ করো আর স্টেজের উপর আসো আর তোমার দলিল থেকে দেখাও যে নবীর প্রতি দুরূদ ক্যাম্প করা যাবে কি যাবে না। ওয়াহাবিটা এতগুলি কিতাব বাঁধালিয়ে স্টেজের উপর উঠে গেছে বাবা, ওয়াহাবিটা স্টেজের উপরে চলে এসেছে বাবা। তো আসার পরে বাবাজি বলছে মৌলভী সাহেব আমি দেখাবো, এক লাখ টাকা আছে তো? বলছে হ্যাঁ আছে, দেখান আপনি। তো আর কিতাবগুলো খুলে খুলে বাবাজি দেখাচ্ছে। বাবাজি মুসলমান সব কিতাব হচ্ছে আশরাফ আলী থানভীর কিতাব। কার কিতাব বললাম? মানে দেওবন্দীদের লিডার এই আশরাফ আলী থানভীর কিতাব নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বলতেছে, বলে দেখো নবীর প্রতি দুরূদ পড়া চলবে না। এই দেখো বুখারীতে দেখা যায় সব জাল বুখারী, জাল জাল মুসলিম শরীফ। এই ওয়াহাবি দেওবন্দীরা এরা জাল ছাড়া কিছু পড়ে না।
বুঝলেন না? ওয়াহাবি দেওবন্দি এরা জাল ছাড়া কিছু আসল হাদিস ওরা ধরেই পায় না কিতাব। আরে আসল হাদিস যদি বুখারী পড়তে হয় তো মাদ্রাসা বারো বছর ধরে পড়োগা, তারপর তুমি আসল বুখারী ধরে পাবা। আলিফের মানে যদি ধরা যায় আর আব্বার ক্ষমতা হবে না, আর পেটে যদি লাথি মারা যায় ওই ভাইয়ের মানে বলতে পারবে না। আবার মৌলবীদের সঙ্গে বাবা চ্যালেঞ্জ ঘোষণা করে। আসুন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হাদিস শরীফের মধ্যে এটা আছে যে কোন বদ মাযহাব যদি মারা যায় তার জানাজাও পড়া চলবে না। বুঝেছেন না? কোন বদ মাযহাব যদি মারা যায় বাবাতে মুসলমান তার সঙ্গে মুসাফা করা, সালাম করা একবারে সুন্নিদের কঠোর কি যে না যাই যে হারাম। এটা বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। কি লেখা আছে? বদ মাযহাব কাদেরকে বলে জানা আছে কিছু? একটু বুঝেন, বুঝেন বা বুঝেন, জীবনই বলবো আপনাদেরকে, মা খালা চিন্তা করবেন না, জীবনই বলবো, একটু আমাদের ঈমান আকীদাকে তাজা করতে হবে। হ্যাঁ, তো ওয়াহাবি দেওবন্দিরা বাবাজি মুসলমান, এরা বাবাজি সঠিক হাদিস পড়ে না, আর বাবাজি এরা ধুড়ে ধুড়েও পায় না। ওই আশরাফ আলী থানভীর কিতাব পড়ে, আর বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম ওরা জাল হাদিস আর জাল কিতাবকে তুলে নিয়েছে মানুষের সামনে পেশ করে বাবাজি। তাই বিরাদর ইসলাম আসল জান্নাতি দল হচ্ছে সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান। এই সুন্নি মুসলমানের দলে তোমরা যোগ করো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক, নবী মুস্তাফার প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম, ওই যে একটা ইউটিউবের মধ্যে ভাইরাল বক্তা হয়েছে বাবাজি, হ্যাঁ, তার নামকরণ করছি না, মনে নাম করলে মনে উঁচু ভেঙে যাবে, বুঝতে পারলেন না? নাম করলে তার উঁচু ভেঙে যাবে। কেন? যে এই ব্যক্তি বলেছে যে রোজার রোজার মাসে বলছে রোজার তিন মিনিট, মানে আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে সে নাকি একশো নেকি পাবে, আর আজানের সময়তে কেউ যদি ইফতার করে সে নাকি দশ নেকি পাবে। জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? যে আজানের তিন মিনিট পরে যদি আপনার ইফতার করে ওর রোজা হবে? ওর কথা শুনে তো সারা দিন শোকা থাকাই হলো। হ্যাঁ, তো বাবাজি মুসলমান, তারপরে এই বক্তা বলেছে যে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া চলবে। বলছে এই বক্তা বলেছে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ ধরে পড়তে পারবে। তারপরে বলেছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচা খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, ওকে ধরে নিয়ে এসে কেঁচা খাওয়াইতে হবে। নাকি বলছেন? হ্যাঁ বাবাজি মুসলমান সোনা মানিকের এই বক্তার ওয়াজ শুনবেন না, আর এই বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। তাই মা জননী ওয়াজ যদি শুনতে হয় সুন্নি আলেমদের ওয়াজ শুনো, ঈমান আকীদার ওয়াজ শুনো, মরার পরে তুমি জান্নাতি হবে। জোরে বলেন।
এখন দেখা যাচ্ছে বাবাজি, আমি যে লালবাগে থাকি না, তো লালবাগে বাবাজি ওখানে সব শিয়া দল, বুঝলেন? শিয়া, শিয়া মানে কি জানেন? ওই শিয়ারা মহরম পালন করে, বুক কাটে, হ্যাঁ, তারপর জারি গাহাই, তারপর আগুনের উপর দিয়ে হাঁটে। এটা আমাদের সুন্নিদের ভিতরে নয়, ওটা শিয়ার ভিতরে। হ্যাঁ, আমি যখন ছোট অবস্থা ছিলাম তো আমাদের বাবাজি ছোট অবস্থা আমি দেখেছি আমার বাপ চাচারা ওই অনেকজন বাবা জারি গাহে তো আর ব্লেড দিয়ে বুক কাটতো। আমি তখন যদি জানতাম তখন ঝাঁটা বাড়ি পিটতাম আমি। জি, এটা সুন্নিদের ভিতরে বুক কাটাকাটি চলে না, এটা শিয়ারা করে। আর সুন্নিরা মহরম মাসে দুইটা নফল রোজা করে, কোরআন তেলাওয়াত করে, খিচুড়ি রান্না করে, আপনার কিনা ফাতিহা মিলাদ করে, জালসা করে। এটাই হচ্ছে মহরম মাসে, মহরম মাসে বুক কাটা, মহরম মাসে আপনার কিনা আগুনের উপর দিয়ে হাঁটা, মহরম মাসে আপনার যাবতীয় কষ্ট কাজ করা, এরা চলবে না। মহরম মাসে করবে কি? নফল রোজা করো। মহরম মাসে করবে কি? তুমি খিচুড়ি রান্না করো। মহরম মাসে করবে কি? কোরআন তেলাওয়াত করো। মহরম মাসে কি করবে? ভালো কাজগুলো করবে। বুক কাটা, পিঠ কাটা, হাত কাটা, পা কাটা, এগুলা ইহুদি খ্রিস্টানেরা করেছিল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই যদি মুসলমানেরা করেছিল, ইমাম হোসাইনের গর্দানকে কেটে।